জলমগ্ন এলাকা স্ট্রেচার ঠেলে সেই জলের ওপর দিয়ে যাচ্ছেন দুই যুবক, আর স্ট্রেচারের উপর পা ছড়িয়ে বসে রয়েছেন এক ভদ্রলোক, নাক আবার রুমাল দিয়ে চাপা। কে তিনি? জানা গিয়েছে এই ভদ্রলোকের নাম রাজেশ কুমার। তিনি উত্তরপ্রদেশের শাহজাহানপুর medical college এর প্রিন্সিপাল। তাঁরই video viral হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যার সত্যতা যাচাই করেনি editorji Bangla. কিন্তু কেন স্ট্রেচারে চেপে জল পারাপার করছেন তিনি? তার উত্তরে রাজেশ কুমার জানিয়েছেন, গত কয়েকদিনের বৃষ্টিতে হাসপাতালে জল ঢুকেছে, আটকে রয়েছেন প্রায় তিনশো রোগী। তাদের জন্যই বাইরে বেরিয়েছিলেন তিনি, ডাকতে গিয়েছিলেন বাস ও গাড়ি। কিন্তু নেটিজেনদের প্রশ্ন, এর জন্য তিনি স্ট্রেচারে উঠেছিলেন কেন? হাসপাতাল সুপারের দাবি, তার পায়ে আঘাত রয়েছে, আর এমনিতেই তিনি ডায়াবেটিসের রোগী, তাই বেশি টেনশন নিতে পারেন না। সেই কারণেই কর্মীদের কাছে তিনি অনুরোধ করেছিলেন যদি তাকে একটি স্ট্রেচারে বসিয়ে বাইরে নিয়ে যাওয়া হয়। তবে viral video সমালোচনা করেছেন রাজেশ কুমার। তিনি জানিয়েছেন, আসল ঘটনা জানার পরেই এই ব্যাপারে খবর সম্প্রচার করার প্রয়োজন ছিল। যদিও এই viral video র জেরেই শাহজাহানপুরের হাসপাতালের এই সুপারকে কার্যত সতর্ক করেছে উত্তরপ্রদেশের স্বাস্থ্য দপ্তর।